বন্ধুদের সঙ্গে মদ্যপানের প্রতিযোগিতা, 10,000 টাকার বাজি ধরে 21 বছরের বয়সে মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম কার্তিক, তিনি কর্ণাটকের বাসিন্দা। জানা গিয়েছে, ভেঙ্কট রেড্ডি, সুব্রমণি সহ আরও তিনজনের সঙ্গে মদের আসরে বসে কার্তিক। সেখানে হঠাৎই বন্ধুদের মধ্যে কে বেশি মদ খেতে পারবে তা নিয়ে তর্কাতর্কি শুরু হয়। এরপরই কার্তিক দাবি করে এই বাজি তিনি জিতবেন। তাছাড়া যে জিতবে তাকে 10,000 টাকা দেওয়া হবে বলেও জানানো হয়। বাজি ধরে পরপর ৫ বোতল মদ্যপান করে ফেলেন কার্তিক। এরপরে গুরুতর অসুস্থ হয়ে পড়েন কার্তিক। তাকে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাঁর। বছরখানেক আগে বিয়ে হয় কার্তিকের। মাত্র ৮ দিন আগে তাঁর স্ত্রী সন্তানের জন্ম দেয়। আর তারই মধ্যে স্রেফ বাজি জিততে এত বড় ঝুঁকি নিয়ে প্রাণ হারালেন তিনি। এ ঘটনার পর স্থানীয় থানায় ছজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন কার্তিকের পরিবারের সদস্যরা। তদন্তে নেমে পুলিশ ভেঙ্কট ও শুভ্রমণিকে গ্রেপ্তার করেছে। বাকিদের খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। এ ঘটনার জেরে এলাকায় তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশ অনুযায়ী মদ্যপানের কোনো ভালো গুণ নেই, এমনকি নিরাপদ মাত্রায় মদ্যপান বলে কিছু হয় না। তাদের মতে এক ফোঁটাও মদও শরীরের জন্য খারাপ। হুর তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে মদ্যপানের কারণে প্রতি বছর প্রায় 26 লক্ষ মানুষের মৃত্যু হয়, যা বিশ্বব্যাপী মৃত্যুর 4.7%। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।